বন্ধুরা, আমাদের এই চ্যানেলে business আইডিয়া তো অনেক রয়েছে, কিন্তু আপনারা অনেকেই ভাবছেন যে কি business করলে ভালো হয়। আপনি যদি ভেবে থাকেন আপনার বাড়িতে জায়গা খুবই কম রয়েছে, এই কম জায়গার মধ্যে কি ব্যবসা করা যায় এবং নিজে একটি মেশিন চালিয়ে কি ব্যবসা করা যায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটি এমনই প্রোডাক্ট যে প্রোডাক্টের চাহিদা আগেও ছিল, বর্তমানেও রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। শুধু পার্থক্যটা হলো আগে এই প্রোডাক্ট হাতে তৈরি করা হতো, আর বর্তমান সময়ে চলে এসছে নতুন টেকনোলজির নতুন পদ্ধতির মেশিন। মেশিনের মাধ্যমে খুবই কম সময়ে প্রচুর পরিমাণে প্রোডাক্ট তৈরি হচ্ছে। তো বন্ধুরা, বেশি দেরি করব না, কি সেই মেশিন রয়েছে, কি সেই business রয়েছে, সমস্ত কিছু ডিটেলসভাবে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেন।
নমস্কার, আমি সাথী। আমাদের যে প্রতিষ্ঠান রয়েছে তার নাম রয়েছে কর্মকার মেশিনারি।
তা আপনাদের কর্মকার মেশিনারির অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আচ্ছা, আপনারা যে প্রান্তেই থাকেন সেখান থেকে কিন্তু আপনাদেরকে আসতে হবে প্রথমে Howrah railway station, common station. আপনারা ওখান থেকে ডিরেক্ট ট্রেন ধরে আপনারা চলে আসতে পারেন ব্যান্ডেল। এছাড়াও আপনারা শিয়ালদাগামী বা নৈহাটি লোকালে আসতে পারেন ব্যান্ডেল। তো আপনারা ব্যান্ডেল স্টেশনে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে কিন্তু সমস্তটা আপনাদেরকে গাইডেন্স আমরা করে দেবো। এছাড়াও আপনার গাড়ি পাঠিয়ে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নেবো।
তো ম্যাডাম, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন এবং কি মেশিন দেখাতে চলেছেন?
কি মেশিন দেখাবো তার আগে বলে দিই যে আমাদের বাজারে এখন চাকরির ভীষণ অভাব, মানে সবাই চায় যে চাকরি ছেড়ে কিছু business করবো, মানে চাকরির সাথে সাথে কিছু পার্ট টাইম business করতে চান। তো আজকে সেরকমই একটা business সম্বন্ধে আপনাদেরকে বলবো যে আপনাদের বাড়িতে অল্প জায়গা আছে, কম পুঁজিতে আপনারা ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন, ঘরোয়াভাবে ব্যবসা করতে চান, বাড়িতে লোক সংখ্যা কম, লোকবল কম, আপনারা মানে দু থেকে একজন, একজন থেকে দুজনের ব্যবসা করতে চান, সেরকমই একটা ব্যবসা আপনাদেরকে দেখাবো। তো সেটি কি ব্যবসা সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, চলুন। বন্ধুরা, আপনাদেরকে যে বিজনেসের কথা বলছি সেটি হচ্ছে batasha তৈরি। এখানে batasha কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে বস্তায় সমস্ত batasha রয়েছে। এবার চলুন এই batasha তৈরি করার জন্য কি কি র ম্যাটেরিয়াল লাগে আর কোন মেশিনের দ্বারা আপনারা এই বাতাসাটি তৈরি করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, আসুন। batasha তৈরির যে প্রথম পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে চাচনি। এই চাচনি রেডি করার জন্য কি কি র ম্যাটেরিয়াল লাগছে, মানে batasha তৈরি করার জন্য কি কি র ম্যাটেরিয়াল লাগছে সেটা সবার প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সবার প্রথমে আমাদের প্রয়োজন হচ্ছে চিনি। তো আপনাদেরকে চিনিটা একটু দেখিয়ে দিই। তো আমাদের সবার প্রথমে যেটি প্রয়োজন সেটি হচ্ছে চিনি। তো এখানে আমরা ব্যবহার করে থাকি S30 চিনি। আপনারা যদি S30 চিনি বাজারে না পান, এছাড়া কিন্তু আপনারা M30 চিনিও ব্যবহার করতে পারেন। তো এছাড়াও কিন্তু চিনি ছাড়া আমাদের প্রয়োজন হচ্ছে জল, আর তাছাড়াও কিছু র ম্যাটেরিয়াল প্রয়োজন, সেটা কিন্তু আপনাদেরকে সামনে থেকে ডিটেলসে বলে দেওয়া হবে। তো চলুন এবারে যে চাশনিটা রেডি হচ্ছে, এখানে কিন্তু আমাদের চাশনিটা উনুনে রেডি হচ্ছে।
আর উনুন বলতে দেখে নিন, এখানে কিন্তু দাদারা এরকম মাটির উনুন দুটো পরপর পাশাপাশি করে নিয়েছেন। আপনারা কিন্তু মাটির উনুনে যেখানে কয়লার দ্বারা কিন্তু হচ্ছে, এছাড়াও কিন্তু আপনারা কাঠ কয়লা অথবা গ্যাস, মানে গ্যাসের দ্বারাও কিন্তু আপনারা এই চাশনি রেডি করতে পারেন। আর আমাদের যে কড়াই রয়েছে সেটি কিন্তু রয়েছে 24 ইঞ্চির পাত কড়াই, সেখানে আমাদের চাশনি হচ্ছে। তো দাদা এখানে চাশনি চেক করছেন কতটা তৈরি হয়েছে কিনা। তো দাদা আচ্ছা দেখুন, এখানে একটা কাঠির সাহায্যে কিন্তু হাতে নিয়ে এরকম পাক দিয়ে কিন্তু চেক করা হচ্ছে।
মানে এটা কি করে চেক করা হচ্ছে ম্যাডাম?
হয়ে গেছে। আচ্ছা, তো আমাদের চাশনি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে সামনে থেকে লাইভ দেখিয়ে দেবো কিভাবে batasha তৈরি করা হয়। তো চলুন, এই যে আমাদের মেশিন রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন, এই মেশিনে যে এই যে পাতটি রয়েছে এর মধ্যে কিন্তু সমস্ত চাশনিটা ঢালা হবে, তারপর ফেটানো হবে, এরপর হবে ড্রপিং। গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, নিচের দিকে দেখছেন এখানে খুবই হালকা আছে, কিন্তু এখানে গ্যাস জ্বলবে, এর জন্য খুব পরিমাণে কিন্তু গ্যাস।
ম্যাডাম এই গ্যাসটা কেন জ্বালানো হয়?
আচ্ছা, যখন এর মধ্যে চাশনিটা ঢালা হবে, সেই চাশনিটা যতক্ষণ ফেটানো হবে বা পাক হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুবই হালকা আছে এই গ্যাসটি জ্বলবে। তার এখানে দেখতেই পাচ্ছেন যে ড্রপিং, আপনাদেরকে ড্রপিংটা একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে ড্রপিং, দেখতে পাচ্ছেন এখানে 14টা কিন্তু শাড়ি দিয়ে রাউন্ড সার্কেল মতন রয়েছে। এখান থেকেই অ্যাকচুয়ালি বাতাসাটা হবে, আর বাতাসাটা হয়ে এই ম্যাটটার উপর পড়বে, যেটি কিন্তু আমাদের রয়েছে সিলিকন ম্যাট, যেটা কিন্তু 20 বছর পর্যন্ত ভালো থাকবে, মানে যতই গরম চাশনি হোক যাই হোক পুড়ে যাওয়ার নষ্ট হয়ে যাওয়ার একদম চান্স নেই। তো চলুন, চাশনিটা আমাদের এখানে ঢালা হচ্ছে এই ট্যাঙ্কের মধ্যে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। চাশনিটা কিন্তু সমস্তটা আমাদের এই ট্যাঙ্কের মধ্যে ঢালা হচ্ছে। তো চাশনিটা এখানে সমস্ত ট্যাঙ্কের মধ্যে ঢালা হচ্ছে। এরপর আমাদের কিন্তু ফ্যাটা চালু করে দেওয়া হবে। আর ফ্যাটা চালু করে দেওয়া, হ্যাঁ আজকে আমরা সাদা batasha আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সাদা batasha তৈরি হয়।
ম্যাডাম এটা তো সাদা batasha তৈরি হবে এটা দিয়ে।
এছাড়া আপনারা এই মেশিনের দ্বারা কিন্তু গুড়ের বাতাসাও তৈরি করতে পারবেন। এরপর চালানো হবে ফ্যাটার, যার সাহায্যে কিন্তু ফেনা হবে, আর সেই ফেনা থেকেই হবে আমাদের batasha, মানে ফেনার সাহায্যে কিন্তু আমাদের বাতাসাটা তৈরি হবে। এরপর ফ্যাটাটাকে চালু করে দেবো। ফ্যাটা চালু করে দেওয়ার পরে এখানে কিন্তু বেল্টটাকেও দাদারা চালু করে দেবে। তো এখানে দেখুন আমাদের মোটর রয়েছে ডিসি মোটর, যেটা কিন্তু 5 বছর পর্যন্ত গ্যারেন্টি রয়েছে। 5 বছর পর্যন্ত এই মোটরটি ভালো থাকবে।
ম্যাডাম এটা তো ইলেকট্রিক খুব কম পরিমাণে টানবে।
খুবই কম পরিমাণে আপনারা বাড়ির যে ইলেকট্রিক লাইন আছে সেই ইলেকট্রিক লাইনের দ্বারা কিন্তু পুরো মেশিনটি চালিত করতে পারবেন। এখানে যে হাইড্রোলিকও রয়েছে দেখিয়ে দেবেন দাদা।
ম্যাডাম হাইড্রোলিকের কাজ কি রয়েছে?
আচ্ছা, হাইড্রোলিকের কাজটি রয়েছে, যখন চাষির এই ট্যাঙ্কের মধ্যে ঢালা হচ্ছে হাইড্রোলিকের সাহায্যে কিন্তু এটাকে ওপর দিকে করা হবে, যার সাহায্যে কিন্তু ফেটানো হবে, আর তারপর batasha আর কি ওখান থেকে নির্গত হবে। তো এবার চলুন ওখানে আমাদের যে প্যানেল বক্স রয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এখানে আমাদের প্যানেল বক্স রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে সমস্ত ফিচার্স কিন্তু এক সারিতে লেখা রয়েছে, আপনাদের কোনো সমস্যা হবে না। প্রথমে রয়েছে হাইড্রোলিক, তারপর রয়েছে ড্রপিং, ফ্যাটার, আর লাস্টে রয়েছে বেল্ট। এটা রয়েছে 24 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, যার কারণে কিন্তু ইলেকট্রিক খুবই কম পরিমাণ প্রয়োজন হয়। তো এখন ফ্যাটারটা চালু করে দেওয়া হবে, আর দাদা এখানে হালকা হাতে খুবই চাশনিটাকে একটু নাড়বে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখুন আমাদের রেডি তেল দেওয়া হচ্ছে, খুবই কম পরিমাণে প্রয়োজন। সমস্তটা ডিটেলসে আপনাদেরকে সামনে থেকে কিন্তু বলে দেওয়া হবে যে কত কি র ম্যাটেরিয়াল আমাদের দরকার হয়। আর আমাদের যে র ম্যাটেরিয়াল রয়েছে চিনি, এটা কিন্তু আপনারা বাজারে লোকাল এরিয়া সব জায়গায় কিন্তু পেয়ে যাবেন।
চলুন, ফ্যাটাটা দেখতেই পাচ্ছেন চালু করে দেওয়া রয়েছে। এই যে মোটরটা এখানে ঘুরছে দেখতে পাচ্ছেন, যার সাহায্যে কিন্তু এই কাঠের আগারতে হচ্ছে ফেনা, আর যে ফেনা হচ্ছে সেখান থেকে কিন্তু তৈরি হবে আমাদের batasha। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা সাদা batasha। আজকে কিন্তু 18 কেজি চিনি এখানে টোটাল batasha আপনাদেরকে দেখাবো। খুবই কম সময়ের মধ্যে আপনারা কিন্তু batasha তৈরি করতে পারবেন। কম সময় মানে 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু সমস্ত batasha তৈরি হয়ে যাবে। আগে মানুষ হাতে তৈরি করতো, হাতে কিন্তু সারাদিনে কত batasha তৈরি করতে পারতো, হাতে হয়তো 100 কেজি তৈরি করতে পারতো। এখানে কিন্তু এনারা কিন্তু তার 5 গুণ বেশি batasha তৈরি করেন, প্রায় 500 কেজির কাছাকাছি কিন্তু এনারা সারাদিনে batasha তৈরি করেন। তো এবার চলুন, এখানে বেল্টটাকে চালু করে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন বেল্টটা কিন্তু এরকম লাইন বাই লাইন দিয়ে ঘুরছে, এখানে কিন্তু batasha পড়বে। আর এখানে আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন একটা স্লিং ফ্যান রয়েছে ছোট মতন। তারা যখন বাতাসাটি পড়বে তখন এই ফ্যানটাকে কিন্তু হালকা করে চালিয়ে দেওয়া হবে। এটা কিন্তু শুধুমাত্র এক্সেপশনাল, আপনারা চালাতেও পারেন নাও চালাতে পারেন।
মানে বাতাসাটাকে শুকোনোর জন্য, তাই তো?
যখন এটা শুকানোর জন্য মানে হালকা জাস্ট, যেহেতু প্রচন্ড গরম থাকে তো সেটা এখানে গিয়ে একসাথে জমা হবে। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এর আগে আমাদের batasha তৈরি হয়েছে, কত সুন্দর এখানে batasha রয়েছে, এক সমানে প্রচুর batasha, 18 কেজি চিনি এখানে batasha তৈরি করা হয়েছে। এখনো প্রচন্ড গরম, আমি হাতে নিতে পারছি না। আর টেম্পারেচার আওয়াজটা দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর একটা আওয়াজ, সেখান থেকে কিন্তু বোঝা যায় বাতাসার মান কতটা ভালো। এনারা কিন্তু সেই জন্যই প্রত্যেকদিন 500 কেজির batasha কিন্তু সেল করতে পারেন। আমাদের batasha পড়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে batasha কিন্তু আমাদের সমস্তটা এই 14টা যে ড্রপিং যে নল রয়েছে সেখান থেকে কিন্তু ম্যাটার উপর পড়া শুরু হয়ে গেছে। আজ আপনাদেরকে দেখাচ্ছি সাদা batasha। বাতাসার সাইজ দেখতে পাচ্ছেন, সমস্তটা এক সমানে একই সাইকেলে কিন্তু হচ্ছে, তেরা বেঁকা কিন্তু নেই, সমস্তটা কিন্তু একই সারিতে হচ্ছে আমাদের batasha। আর এখানে দাদারা ফ্যানটাও চালু করে দেওয়া হয়েছে, সমস্তটা লাইন দিয়ে কিন্তু এখানে এসে জমা হচ্ছে একসাথে। মানে আপনাদের আলাদা করে কোনো জায়গা লাগছে না, সমস্তটাই ম্যাটটার উপরই রেডি হয়ে যাবে আপনাদের batasha, আলাদা করে কোনো জায়গা লাগবে না, শোকানোর ঝামেলা নেই। আর বাতাসাতে ভীষণ ফোলা ফোলা, আমরা ভীষণ এই ফোলা ফোলা বাতাসার চাহিদা কিন্তু বাজারে প্রচুর পরিমাণে, মানে এই ফোলা batasha আমরা সব সময় খুঁজি। এই বাতাসার টেম্পার দেখেই বোঝা যায় যে বাতাসার মান কোয়ালিটি কতটা ভালো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেরকম কোয়ালিটির batasha এনারা তৈরি করেন। এনারা প্রচুর পরিমাণে প্রত্যেক দিনই সেল করে থাকে batasha। এখানে কিন্তু সাদা batasha, গুড়ের batasha দুটোই হয়। তো আপনাদের এরিয়াতে যে বাতাসার মান বা যে বাতাসার সেল বেশি হবে আপনারা কিন্তু সেটাই এই মেশিনের দ্বারা তৈরি করে নিতে পারেন। সমস্ত batasha কিন্তু এখানে লাইন দিয়ে এক সারিতে পড়ছে, একসাথে জমা হচ্ছে। আপনারা কোনো এখানে বাদ দিতে লাগবে না, কোনো এখানে বাদ বিচার করার কোনো জায়গাই নেই। দেখতেই পাচ্ছেন কত পরিমাণে ভালো কোয়ালিটির batasha এখানে তৈরি হচ্ছে, আর সমস্তটা কিন্তু এই যে এখানে রয়েছে একসাথে জমা হচ্ছে। আর এখানে কিন্তু দাদা ফ্যাটাচ্ছে। আপনারা সবসময় জানতে চান যে আপনারা কি business করবেন, কি business শুরু করতে চান, তো এই হচ্ছে এমন একটি business যে বিজনেসটি কিন্তু সারা বছর চলে, মানে আপনাদের ধর্ম নির্বিশেষে একটি business. আপনাদের ম্যান পাওয়ারও খুবই কম প্রয়োজন, মানে বাড়িতে দুজন থাকলে কিন্তু সমস্ত বিজনেসটি আপনারা করতে পারবেন। খুবই কম পরিমাণে লোক এই বিজনেসের দ্বারা প্রয়োজন।
এছাড়াও দেখতেই পাচ্ছেন এই মেশিনটি সেট করার জন্য কিন্তু খুবই কম পরিমাণে জায়গা লাগে। আপনাদের বাড়িতে জায়গা থাকলে কিন্তু পুরো মেশিনটি আপনারা এখানে সেট করতে পারবেন আর আপনারা শুরু করতে পারবেন আমাদের নতুন ব্যবসা। কত কম সময়ে দেখতেই পাচ্ছেন আপনারা কত পরিমাণে batasha এখানে রেডি হয়ে গেছে। দেখতে এখানে আজকে কিন্তু সমস্তটা batasha দেখতেই পাচ্ছেন।
আচ্ছা ম্যাডাম, এগুলো তো হাতে তৈরি করতে অনেক সময় লাগতো।
হ্যাঁ, হাতে তৈরি করতে কিন্তু প্রচুর সময় লাগতো। সেখানে আপনারা দেখুন মেশিনের দ্বারা এত batasha ওনারা 5 থেকে 7 মিনিটের মধ্যে তৈরি করে ফেলেছে। মানে বুঝতেই পারছেন সারাদিনে কত পরিমাণে batasha তৈরি করে। আপনার ইচ্ছা, আপনি পার্ট টাইমও কাজ করতে পারেন, সারাদিন করতে পারেন, আপনাদের যখন সময় যখন ইচ্ছে আপনার ব্যবসা আপনি কিন্তু মেশিনটি ইউজ করতে পারেন, মানে আপনারা কাজ করতে পারেন। তো এনারা কিন্তু প্রায় 500 কেজি প্রত্যেক দিন batasha তৈরি করেন। আপনাদের সামনে দেখিয়ে দিলাম, এখানে 18 কেজি রয়েছে তৈরি হয়েছে, আর তারপরে আরো এখানে batasha রয়েছে। এখানে ওয়েস্টেজটাও আপনাদেরকে একবার দেখিয়ে দেবো।
বেশ
এই দেখুন আমাদের এই যে ট্যাঙ্কটার মধ্যে ওয়েস্টেজ বলতে খুবই কম পড়ে, এটা ঠিক ওয়েস্টেজ বলা চলে না। যখন দ্বিতীয়বার চাশনি রেডি করা হবে, যতটুকু বেঁচে গেছে ততটুকু কিন্তু নেক্সট বার ব্যবহার করতে পারবেন।
ম্যাডাম, ট্যাঙ্ক তো একদম খালি দেখতে পাচ্ছি,
একদম খালি, মানে আপনাদের খুবই সামান্য পরিমাণে যতটুকু বেঁচেছে আপনারা কিন্তু দ্বিতীয়বার চাশনি রেডি করতে পারবেন। এদিকে কিন্তু আমাদের চাশনি হচ্ছে, এর মধ্যেই আপনারা ব্যবহার করতে পারবেন। তো কোনো প্রোডাক্ট কোনো জিনিস কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নেই, সমস্তটাই আপনারা কাজে লাগাতে পারবেন। তো আমাদের batasha তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু এখানে দাদারা এরকম বস্তার মধ্যে প্যাক করে রেখেছে, কারণ এনারা যেহেতু প্রত্যেকদিন 500 কেজির ওপরে batasha তৈরি করেন, তো এখানে ওই জন্য দাদারা কিন্তু বস্তায় করে হোলসেল মার্কেটে এগুলো বিক্রি করেন। আপনারা কিন্তু চাইলে 1 কেজি 2 কেজি 2.5 কেজি প্যাকেট করেও আপনারা কিন্তু বাজারে সেল করতে পারেন। মানে আপনারা যখন প্রথমেই শুরু করছেন, আপনারা ভাবছেন যে ব্যবসায় তো প্রথমে আপনাদেরকে কেউ চেনে না, তাহলে এত batasha আপনাদের থেকে নেবে কেন? তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে কাছাকাছি দশকর্মা বা মুদি দোকান আছে, সেখানে কিন্তু আপনাদেরকে নিজে থেকে অ্যাপ্রোচ করতে হবে। তারপর সেইভাবে কিন্তু আপনারা আস্তে আস্তে এই মানে সেলটা বাড়াতে পারে। এখানে কিন্তু সমস্ত এখানে দেখতেই পাচ্ছেন 25 কেজি থেকে 30 কেজি এনারা বস্তা করে থাকে। এখানে কিন্তু 25 কেজি batasha রয়েছে। বাতাসার আওয়াজ দেখে বুঝতে পারছেন কত ভালো মানের ভালো কোয়ালিটির batasha, একদম একদম রেডি হয়ে গেছে।
মানে এগুলো ডাইরেক্ট মার্কেটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তাই তো?
এরপরে প্যাক করে কিন্তু রেডি হয়ে যাবে। আপনারা মানে হোলসেল আর কি বাজারে এনারা সেল করবেন। তো এখানে batasha আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এত কেজি batasha আপনারা করলেন, কিন্তু তারপরে batasha যদি সেল না হয় সেক্ষেত্রে কি নষ্ট হয়ে যাবে? একদমই নয়। এই বাতাসার টেম্পার কিন্তু 30 দিন পর্যন্ত থাকে। তো 30 দিন পর্যন্ত এই batasha ভালো থাকবে, ভেঙে যাওয়া নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই। তো আপনাদের একদিনে বিক্রি না হলে চিন্তার কোনো বিষয় নেই, আপনারা কিন্তু রেখে এই বাতাসই সেল করতে পারবেন। আমরা এই প্রতিষ্ঠানে কিন্তু এই দুজন মানুষ যারা কাজ করেন, এই আঙ্কেল আর এনার ছেলে দুজন মিলে কাজ করেন। তো সেই আঙ্কেলকে আমরা পেয়ে গেছি। এবার আমরা কিছু কোয়েশ্চেন কিন্তু জেনে নেবো, মানে কিছু কথা জেনে নেবো যে আপনারা কতদিন হলেন কাজ করছেন?
আমাদের 16-17 বছর কাজ হচ্ছে।
আচ্ছা, মানে আপনার 16-17 বছর মেশিনে কাজ করতেন?
না, এটা হাতে হতো। 3 বছর মেশিনটা নেওয়ার পরে কাজটা শুরু হয়েছে মেশিনে।
আচ্ছা আচ্ছা, তো ওনার মুখ থেকেই শুনলেন হাতে ওনারা মেশিন মানে batasha তৈরি করতেন। তো হাতে প্রত্যেকদিন কত পরিমাণে batasha আপনারা তৈরি করতে পারেন?
ওই 100 কিলো।
100। আর এখন মেশিনের দ্বারা কতটা করতে পারছেন?
এখন 500-600 যেদিন যেমন অর্ডার থাকে, 500-600-র উপর গড় একটা পার ডে হচ্ছে কাজ
আচ্ছা, মানে 500-600 কিলো বাতাসা কি আপনারা? আচ্ছা, প্রত্যেকদিন কি সেই 500 কিলো বাতাসা সেল করতে পারেন?
আমাদের। পার ডে ওই অর্ডার আসে, অর্ডারের মাল রেগুলারই বেরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা হোলসেল মার্কেটে এটা সেল করেন?
আমাদের হোলসেল মার্কেটে আমাদের।
আচ্ছা আচ্ছা, তো মেশিনটি নেওয়ার পর থেকে কোনো সমস্যা হচ্ছে? মানে মেশিনটি,
না, সেরকম মানে খুব বড় সড়ো সমস্যা নেই, সামান্য টুকিটাকি বিয়ারিংয়ের একটু সমস্যা দেখা দেয়, সেগুলো নিজেরা ঠিক করে নেয়।
আচ্ছা, যখন সমস্যা হয় তখন আমাদের পক্ষ থেকে আপনারা কোনো সাপোর্ট পেয়েছেন, গাইডেন্স বা সাপোর্ট?
হ্যাঁ, সঞ্জীববাবুর কাছ থেকে আমরা যথাযথ ফোন করলে উনি মিস্ত্রি পাঠিয়ে কাজটা সেরে সমস্যার সমাধান করে দেয়।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনাদের এখানে কি গুড়ের বাতাসা চলে নাকি সাদা বাতাসা বেশি চলে?
না, গুড়েরটা কম চলে, সাদাটা বেশি চলে।
আচ্ছা, তো আপনারা তো শুনেই নিলেন আঙ্কেলের কাছ থেকে যে আঙ্কেলরা প্রত্যেকদিন 500 থেকে 600 কিলো বাতাসা আর কি করেন। তো আপনারা যে র ম্যাটেরিয়াল ব্যবহার করেন, এটা কি আপনাদের লোকাল এরিয়াতেই পেয়ে যান?
স্থানীয় দোকানেই পাই,
স্থানীয় দোকানেই পাওয়া যায়, মানে এখানে যে S30 চিনি এটা সব জায়গায় তো অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, মানে প্রতি কেজি চিনিতে আপনারা তাও মানে কত এক্সট্রা হয় বাতাসা?
2 কিলোর হিসাবে আমরা 100 কিলো কাজ করলে 3-4 কিলো মাল এমনিতেই বাড়বে অলরেডি।
আচ্ছা আচ্ছা, মানে 100 কিলো কাজ করলে কিন্তু 100 কিলো বাতাসা তৈরি করলে কিন্তু 3-4 কিলো একদম এক্সট্রা হয়, তো বুঝতে পারছেন কতটা লাভ হয় এই ক্ষেত্রে। ঠিক আছে, ধন্যবাদ।
ম্যাডাম, আপনি তো মেশিনের মাধ্যমে বাতাসা তৈরি করে দেখালেন এবং সমস্ত কিছু ডিটেলসে বললেন ব্যবসাটি সম্বন্ধে। এবার এই মেশিনগুলো যদি কেউ কিনতে চায়, কত দূর পর্যন্ত আপনারা সাপ্লাই করে থাকেন?
এই মেশিন কিন্তু আমরা অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই করে থাকি, কলকাতা, কলকাতার বাইরে পুরো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আমরা মেশিনটি সাপ্লাই করে থাকি।
আপনাদের কি ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। আপনার যে লোকেশন রয়েছে সেখানে কিন্তু আমাদের যে প্রতিনিধিরা রয়েছে তারা কিন্তু মেশিনটি একদম বাড়িতে সেট করে দিয়ে আসবে। আপনারা ভাবছেন যে আমাদের বাড়িতে জায়গা নেই, আমাদের বাড়ির ছাদ রয়েছে, সেটি আপনারা ব্যবহার করতে চান, বাড়ির ছাদেও কিন্তু মেশিনটি আপনারা সেট করে ব্যবহার করতে পারেন।
মানে বাড়ির ছাদেও ব্যবসা করা যেতে পারে?
একদম বাড়ির ছাদেও ব্যবসাটা করতে পারেন।
আপনাদের মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু রয়েছে?
হ্যাঁ, আমাদের মেশিনের ওয়ারেন্টি রয়েছে, মেশিনটি 20 বছর পর্যন্ত ওয়ারেন্টি রয়েছে, 20 বছর পর্যন্ত ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। এছাড়াও যে আমাদের যে মোটরটি রয়েছে এটি কিন্তু 5 বছরের গ্যারান্টি রয়েছে। আমাদের মোটরটি রয়েছে ডিসি মোটর।
তো ম্যাডাম, এই মেশিনটি কিনেই কিন্তু কেউ বাতাসা তৈরি করতে পারবে না। যে নতুন রয়েছে তাকে একটা জানতে হবে, বুঝতে হবে, মানে ভালোভাবে শিখতে হবে আগে প্রথমে। তো আপনারা কি শিখিয়ে দেবেন, সমস্ত কিছু সাপোর্ট করবেন?
দেখুন, বাতাসার যে ব্যবসাটা এটি কিন্তু বহু বছর ধরে চলে আসছে। আগে মানুষ হাতে বাতাসা তৈরি করতো, বাট এখন হাতের বাতাসা তৈরি করে মানুষ সারাদিনে খুবই কম পরিমাণ বাতাসা তৈরি করতে পারতো। সেই টেকনোলজিকে চেঞ্জ করে কিন্তু এখন তৈরি করা হয়েছে মেশিন, যে মেশিনের দ্বারা কিন্তু আপনারা প্রত্যেক দিন প্রচুর পরিমাণে বাতাসা তৈরি করতে পারবেন। অনেকেই আছে যারা প্রথমে কিন্তু বাতাসা তৈরি করতে জানে না বা এই ব্যবসায় একদম নতুন, তো তাদের ক্ষেত্রে আমার এই কথাটি বলার যে বাতাসার মেশিন আপনারা নিলেন, তারপরে কিন্তু আপনারা বাতাসার কাজ কিছু জানেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে প্রতিনিধিরা রয়েছে আমরা কিন্তু সমস্তটা আপনাদেরকে শিখিয়ে দেবো, হাতে ধরে শিখিয়ে দেবো। আমাদের 3 দিনের একটা প্রশিক্ষণ দেওয়া হয় মেশিন নেওয়ার পরে, আপনারা কিভাবে চাটনি তৈরি করবেন, কিভাবে মেশিনটি ব্যবহার করবেন। আপনারা যদি 3 দিনের মধ্যে না শিখতে পারেন কোনো চিন্তার বিষয় নেই, তারপরেও কিন্তু আপনারা যতদিন পর্যন্ত না শিখতে পারেন ততদিন পর্যন্ত কিন্তু আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে।
আচ্ছা ম্যাডাম, মার্কেটে আরও বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে যারা এই ধরনের বাতাসা তৈরি মেশিন বিক্রি করছে। তো দর্শক বন্ধুরা তাদের কাছে না গিয়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে?
আচ্ছা, তো আমরা দেখুন, আমাদের মুখের কথা কিন্তু আপনাদেরকে আসতে বলছি না, আপনারা আমাদের যে কারখানা রয়েছে সে কারখানায় এসে মেশিনের ম্যানুফ্যাকচারিং, মেশিন কীভাবে তৈরি হচ্ছে, batasha কীভাবে তৈরি হচ্ছে, সমস্তটা নিজে দেখে কিন্তু এই মেশিনটি নিতে পারেন। এছাড়াও আমাদের যে যারা রয়েছে কাস্টমার, আমাদের থেকে যারা মেশিন নিয়েছে তাদের থেকেও কিন্তু আমরা খুব ভালো পরিমাণে আর কি রিভিউজ পেয়েছি। এছাড়াও আপনারা কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও দেখতে পারবেন, আমাদের মেশিনের সম্পর্কে আপনারা জানতে পারবেন যে মেশিনটি কিনে তারা কত ভালো পরিমাণে কাজ করছে, কত কম জায়গায় কাজ করছে। আমাদের এখানে আপনি আসুন, এসে মেশিনটি দেখুন, যদি ভালো লাগে তাহলে আপনারা নেবেন, যদি ভালো না লাগে তাহলে কিন্তু আপনাদেরকে জোর করা হবে না, তাহলে আপনি মেশিনটি নেবেন না।
ম্যাডাম, এই ব্যবসা শুরু করতে গিয়ে কোনো রকম লাইসেন্স প্রয়োজন হয়?
আচ্ছা, এই ব্যবসাটি তৈরি করার জন্য মানে ব্যবসা শুরু করতে কিন্তু আপনাদের দুটো লাইসেন্সের প্রয়োজন। প্রথমটি রয়েছে ট্রেড লাইসেন্স আর নেক্সট রয়েছে ফুড লাইসেন্স। এই দুটো লাইসেন্সের দ্বারা কিন্তু আপনারা ব্যবসাটি চালু করতে পারবেন।
অনেকেই ভিডিওটি দেখছে যারা batasha তৈরির ব্যবসা শুরু করতে চাইছে কিন্তু ব্যবসার কিছু জানে না, তারা কি এই ব্যবসা আসতে পারে? কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আচ্ছা, আপনারা কিন্তু নির্দ্বিধায় এই ব্যবসাতে আসতে পারেন। আপনারা হয়তো জানেন এই সম্পর্কে কিছু, বাট আপনারা কিন্তু এসে সমস্তটা জানতে পারেন। মানে আমাদের কাছে এসে, আমাদের কারখানায় এসে সমস্তটা লাইভ যে ডেমো দেখে আপনারা কিন্তু সমস্তটা শিখে নেবেন। আর আমরা আপনাদেরকে বা শিওরিটি দিচ্ছি যে আপনারাও পারবেন batasha তৈরি করতে আমাদের মেশিনের দ্বারা।
তো ম্যাডাম, আপনাদের সাথে যদি মেশিন কিনবার জন্য যোগাযোগ করতে চান কি করে যোগাযোগ করবেন একটু বলে দেবেন।
তো আমাদের মেশিনটি যদি আপনারা কিনতে যান বা আমাদের কারখানা যদি আপনারা আসতে যান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন ব্যান্ডেল। সেখান থেকে কিন্তু আমরা গাড়ি পাঠিয়ে অথবা আপনাদেরকে গাইডেন্স করে আমাদের লোকেশান বলে দেবো, ইভেন সমস্ত ডিটেলস কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।